দাঁড়ান ভাই, কথাগুলো একটু শুনে যান। যেসব পরিবার থেকে তিন বছর চার বছরের শিশু সন্তানকে রেখে যেসব ভাইরা প্রবাসে আসছে, শুধু তারাই বলতে পারবে যেটা কত কষ্টকর, কতটুকু বেদনাদায়ক এবং কতটুকু বুকে পাথর চাপা দিয়ে তাকে এই প্রবাসে আসতে হয়েছে। দিন শেষে যখন বাসায় এসে ঘুমানোর আগে যখন পরিবারদের সঙ্গে কথা বলা হয়, ওই সেই ওই সেই ছোট্ট শিশুটি যাকে ছেড়ে চলে আসছে, সেই শিশু সন্তানটি যখন ফোনে কথা বলে যে আব্বু তুমি বাইরে দোকানে যাওয়ার কথা বলে তুমি সেই যে কবে চলে গেলে আর তো বাড়িতে আসলে না, কবে আসবে আব্বু? তোমার দোকানে কি চিপস কেনা হয় নাই? তুমি যে আমাকে বলে গেলে যে আমি দোকানে যাচ্ছি চিপস নিয়ে আসি, থাকো, তুমি তো আর চিপস নিয়ে আসলে না আব্বু, কবে তুমি আসবে? তুমি একটা মিথ্যেবাদী। এই কথাটা যখন সন্তান বলে তখন প্রতিটা তখন যেন মনে হয় যে বুকের ভিতর কি যেন একটা পাথর চাপা দিয়ে রাখা হচ্ছে এই প্রবাসে। শুধু সেই সব প্রবাসীরাই বলতে পারবে এর চাইতে কষ্ট কীরকম বুকে পাথর চাপা দিয়ে সেই প্রবাসীকে থাকতে হচ্ছে। জানে না কবে দেশে যাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।